সুখবর, সুখবর, সুখবর। 2025 সালের মার্চ মাসের 10 তারিখ থেকে 15 তারিখ এই 5 দিন s নামের মানুষদের সঙ্গে ঘটে যাবে এমন কিছু ঘটনা যার জন্য তারা পজিটিভ অনুভব করতে চলেছেন। কোন কোন শুভ ঘটনা এবং পজিটিভ দিকগুলি রাশিতে বর্তমান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে জানাবো। 10 তারিখ থেকে শুরু করে একদম 15 তারিখ পর্যন্ত এই 5 দিনের মধ্যেই এই ঘটনার সম্মুখীন হবেন s নামের দর্শক বন্ধুরা। সাধারণ ক্ষেত্রে 2024 সালে s নামের মানুষদের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা এসেই গেছে, তারা বিভিন্ন রকম কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন এবং 2025-এর প্রথম থেকেও তাদের রাশিতে বিপদের আশঙ্কা কোনো অংশেই কম ছিল না। তবে মার্চ মাসের 10 থেকে 15 তারিখ এই 5 দিন তাদের সঙ্গে এমন কিছু একাধিক সুখবর আসতে চলেছে তাদের জীবনে, যার অপেক্ষা হয়তো তারা কয়েক দিন ধরে বা কয়েক মাস ধরে, আবার কেউ কেউ কয়েক বছর ধরে করছেন। তো সেগুলো কোন দিকে এবং কি কি সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান এবং পরের দিন আপনারা কোন তথ্য জানতে চান সেই সম্পর্কেও নিচে কমেন্টে জানাতে পারেন। আসুন আর দেরি না করে আমরা মূল বিষয়গুলি, কোন কোন একাধিক সুখবর s নামের মানুষদের জীবনে আসতে চলেছে সেই সম্পর্কে জেনে নিই। 2025-এ s নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বা রাহুর প্রভাব কোনো অংশেই কম নয়। তারা বিভিন্ন রকম বাধা প্রাপ্ত হবেন এখনো পর্যন্ত, কিন্তু তারই মধ্যে কিছু শুভ মুহূর্তের অনুভব তারা অবশ্যই করবেন এবং সেটি মার্চ মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই হতে চলেছে। তো প্রথমেই আমি আপনাদের যে বিষয়টি বলবো সেটি হলো আর্থিক বিষয়বস্তু সম্পর্কে। প্রত্যেক মানুষের জীবনে অর্থ কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি এবং অর্থকে আমরা সকলেই চাই। 2025 সালের প্রথম থেকে s নামের মানুষদের কর্মের ক্ষেত্রে অর্থ আসার সম্ভাবনা প্রবল রকম ছিল। তবে ওঠা নামা, সমস্যা, বাধা, রাহুর প্রভাব এই বিভিন্ন কিছুর মধ্য দিয়ে s নামের মানুষেরা গিয়েছেন।
25 সালের মার্চ মাসে তারা অর্থ প্রাপ্তির একটি বিশেষ সুযোগ পাবেন। বছরের মাঝ থেকে রাহুর প্রভাব কমতে শুরু করবে এবং মার্চ মাসের শেষে আপনারা একটা বড় অ্যামাউন্ট, যতটা ইনকাম আপনি বর্তমানে করছিলেন বা আগে করেছেন, 2024-এ করেছেন, তার থেকে বেশি পরিমাণ আপনি পেতে চলেছেন। অর্থাৎ আপনার কর্মের রেজাল্ট আপনি পেতে চলেছেন খুব তাড়াতাড়ি। এবং 10 থেকে 15 তারিখের মধ্যে আপনারা এমন কিছু শুভ মুহূর্ত পেতে চলেছেন যা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বুঝতে পারলেন না শুভ মুহূর্ত অর্থাৎ কি বলতে চাইছি? তাহলে বলে রাখি, এমন কিছু ভালো মুহূর্ত আপনার পরিবারের সঙ্গে, আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার প্রিয় বন্ধুর সঙ্গে এমন কিছু ভালো মুহূর্ত আপনারা কাটাতে চলেছেন যার কারণে মানসিকভাবে আপনার সুস্থতার পরিমাণ অনেক বেশি কমবে। একঘেয়ে জীবনযাপন থেকে বেরিয়ে এসে s নামের ব্যক্তিরা কর্মজীবনের প্রতি ফোকাসড হয়ে উঠবেন আরও বেশি। আনন্দের অনুভূতি এবং একটু চেষ্টা করলেই ভ্রমণের সম্ভাবনা পর্যন্ত বর্তমান। তবে সেটি মার্চ মাসেই নয়, এই মাসে প্ল্যানিং প্লটিং করার মাধ্যমে আপনারা নিজের ভ্রমণকে আরও বেশি শুভ, আরও বেশি পজিটিভ করে তুলতে পারেন। এবং একটি বিষয়ে খেয়াল রাখুন, 2025-এ কিন্তু s নামের মানুষদের ভ্রমণের সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই আপনারা যারা এখনো পর্যন্ত ভ্রমণ নিয়ে কোনো কিছু ভাবেননি, তারা অবশ্যই ভ্রমণ নিয়ে প্ল্যানিং করতে পারেন নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে বা প্রিয় মানুষদের সঙ্গে। মানসিক শান্তি, হ্যাঁ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ s নামের মানুষদের কাছে। s নামের মানুষেরা সাধারণত নিজের জীবনের শান্তিটাকে সবথেকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এরা অন্যের সঙ্গে তো ভালো রকম ব্যবহার করেন, কিন্তু অন্যের কাছ থেকে খুব ভালো ব্যবহার এরা সর্বদা পান না, বা সম্পর্কে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মাধ্যমে এদের উপর বিভিন্ন রকম সমস্যা আসতেই থাকে। মানসিকভাবে চাপ, কর্মের উপর চাপ এবং সমস্ত কিছু মিলিয়ে একঘেয়ে জীবনযাপন, এর থেকে বেরিয়ে এসে মানসিকভাবে আনন্দের অনুভূতি করতে চলেছেন প্রত্যেক s নামের দর্শক বন্ধুরা। যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে এবং আপনি যদি এমনটা অনুভব বর্তমানে করে থাকেন, তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এবং যে সমস্ত বন্ধুরা আপনাদের মনে হচ্ছে কোনো কারণে এমনটা হওয়া সম্ভব নয় বা আপনাদের সঙ্গে এমন কিছু ঘটছে না, তাহলে বলে রাখি, আপনাদের প্রয়োজন রয়েছে কর্মের উপর জোর দেওয়ার। আপনার নিজের কর্ম নিজেকে করতে হবে। আপনার কর্ম করার সঙ্গে সঙ্গে নিজের রাশিকে একবার দেখিয়ে নেওয়ারও প্রয়োজন বর্তমান হয়তো।
সাধারণত জ্যোতিষশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজি নামের প্রথম অক্ষর থেকে 75% সঠিক তথ্য বলে দিতে সম্ভব, কিন্তু বাকি কিছু বিষয় কিন্তু জন্মকুণ্ডলী, আপনার জন্মস্থান, আপনার জন্ম তারিখ, এই সমস্ত কিছুর উপর নির্ভরশীল এবং আপনার চারিপাশের পরিবেশ, আপনার কর্ম, প্রত্যেক বিষয়টি আমাদের সঙ্গে কিন্তু জর্জরিত। হ্যাঁ, তার সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা চাকরির জন্য বিভিন্ন রকম চেষ্টা করছেন, বিভিন্নভাবে চেষ্টা করছেন নিজের জীবনে উন্নতির, তাদের বলি, তাদের কিন্তু শিক্ষামূলক প্রতিযোগিতার মধ্যে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এস নামে দর্শক বন্ধুরা, যারা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছেন নিজের জীবনে উন্নতির জন্য, কর্ম করে চলেছেন, তারা খুব তাড়াতাড়ি নিজের জীবনে একটি ভালো পরিস্থিতি তৈরি করবেন এবং আপনাদের কর্মফল বা আপনার কার্যের বা ধৈর্যের ফলাফল খুব মিষ্টি এবং সুন্দরী হতে চলেছে। সুতরাং এই নিয়ে কোনো রকম সংকোচ বোধ করবেন না। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করব। তবে দর্শক বন্ধুরা, অবশ্যই অনুরোধ করব, ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। নিজের প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। পরের দিন না হয় আরও কিছু নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।